সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, পানির নিচে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক, দীর্ঘ যানজট। টানা বৃষ্টি এবং ভারতের উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লার ১৪ গ্রাম হাঁটু পানিতে তলিয়ে গেছে। এতে মহাসড়কে যান চলাচল ব্যাহত হচ্ছে। আজ ভোর থেকে যান চলাচল শুরু হয়। খোঁজ নিয়ে জানা গেছে, মহাসড়কের উপজেলার নবগ্রাম রাস্তার মাথা থেকে ১৪ গ্রাম বাজার পর্যন্ত প্রায় ২ কিলোমিটার সড়ক পানিতে ডুবে গেছে। সড়ক ডুবে যায়, যান চলাচল ধীর গতিতে চলছে, ফলে ৫ কিলোমিটার দীর্ঘ যানজট শুরু হয়েছে। এরপর জানিয়ে দিব, চট্টগ্রাম থেকে ট্রেন চলাচল বন্ধ ঘোষণা। চট্টগ্রাম থেকে ট্রেন চলাচল বন্ধের ঘোষণা দিয়েছে বাংলাদেশ রেলওয়ে কর্তৃপক্ষ। আজ বৃহস্পতিবার সকাল ৯টার পর থেকে চট্টগ্রাম স্টেশন থেকে ঢাকা সহ দেশের বিভিন্ন অঞ্চলে চলাচলরত আন্তনগর সহ সব ট্রেন চলাচল বন্ধ রাখা হয়েছে। পাহাড়ি ঢলার টানা বর্ষণে ফেনী এবং কুমিল্লার বন্যা পরিস্থিতির অবনতি হয় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এরপর জানিয়ে দিব, সারা দেশে বন্যায় ৪ জনের মৃত্যু। দেশের উত্তর পূর্বাঞ্চলে নদ নদীর পানি হঠাৎ যেন ফুঁসে উঠেছে। এসব নদীর পানিতে ১০ জেলায় ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। এর মধ্যে খাগড়াছড়ির দীঘিনালা, নোয়াখালীর ৮ উপজেলা, ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া এবং কসবা, রাঙামাটির সাজেক, কুমিল্লার ফেনী, মৌলভীবাজারের ২টি উপজেলা, চট্টগ্রামের মিরসরাই, চাঁদপুর, সিলেট এবং হবিগঞ্জে বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। ভয়াবহ এ বন্যায় বৃহস্পতিবার ২২ আগস্ট সকাল পর্যন্ত ৪ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। জানিয়ে দিব, বাঁধ খুলে দেওয়ার বিষয়ে যে ব্যাখ্যা দিল ভারত। আকস্মিক বন্যার কবলে বাংলাদেশের পূর্বাঞ্চল বন্যায় বাস্তুচ্যুত হয়েছে লাখো লাখো মানুষ। অন্তঃসত্ত্বাসহ প্রাণ হারিয়েছে অন্তত ৪ জন। অভিযোগ উঠেছে, ভারতের ত্রিপুরা রাজ্যের ডুম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধ খুলে দেয় এই আকস্মিক বন্যা হয়েছে, কিন্তু দেশটির সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে ভিন্ন কথা। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ থাকবে বন্ধুরা, সম্পূর্ণ সংবাদটি জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। জানিয়ে দিব, পাচারকৃত টাকা ফেরাতে সাহায্য করবে সুইজারল্যান্ড, বললেন আমির খসরু। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী জানিয়েছেন, শেখ হাসিনার শাসন আমলে বাংলাদেশ থেকে পাচার হওয়া টাকা ফিরে আনার ব্যাপারে সহযোগিতা করবে সুইজারল্যান্ড। এর আগে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে বৈঠক করেছে সুইজারল্যান্ডের রাষ্ট্রদূত রেটো রেঙ্গলি।
সর্বশেষ জানিয়ে দিব, শেখ হাসিনার মতো অবস্থা হবে মোদির। বাংলাদেশে আকস্মিক বন্যার কবলে পড়ার ঘটনায় ভারতকে দায়ী করে ভারতীয় আগ্রাসন রুখে দেওয়ার আহ্বান জানিয়ে মশাল মিছিল করেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জাবির শিক্ষার্থীরা। বুধবার সন্ধ্যা ৭টার দিকে বিশ্ববিদ্যালয়ের মুরাদ চত্বর থেকে শিক্ষার্থীদের মিছিল শুরু হয়। বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে বটতলা এলাকায় এসে সংক্ষিপ্ত সমাবেশের মধ্য দিয়ে তা শেষ হয়। সমাবেশে নূরে তামিম স্রোতের সঞ্চালনায় বক্তারা ভারতের সঙ্গে পানি চুক্তির ন্যায্য হিসাব দাবি জানান। পাশাপাশি ডুম্বুর গেট খুলে দিয়ে বাংলাদেশকে প্লাবিত করার প্রতিবাদ জানান এবং তারা বলেন, শেখ হাসিনার মতো অবস্থা হবে ভারতের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। পানির নিচে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক, দীর্ঘ যানজট, টানা বৃষ্টি এবং ভারতের উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লার ১৪ গ্রাম হাঁটু পানিতে তলিয়ে গেছে। এতে মহাসড়কে যান চলাচল ব্যাহত হচ্ছে। বৃহস্পতিবার ২২ আগস্ট ভোর থেকেই যান চলাচল শুরু হয়। খোঁজ নিয়ে জানা গেছে, মহাসড়কের উপজেলার নবগ্রাম রাস্তার মাথা থেকে ১৪ গ্রাম বাজার পর্যন্ত প্রায় ২ কিলোমিটার সড়ক পানিতে ডুবে গেছে। সড়ক ডুবে যায়, যানবাহন ধীরগতিতে চলাচল করছে, ফলে ৫ কিলোমিটার দীর্ঘ যানজট তৈরি হয়েছে। পরিবহনের চালক জহির আলী জানিয়েছেন, কালীর বাজারের পর থেকে সড়কে হাঁটু পানি, গাড়ি চালানো অনেক কষ্টকর, ধীরগতি হয়, সড়কে যানজট লেগে আছে। সুলাইমান নামের এক গাড়ি চালক বলেছেন, মহাসড়কের হাঁটু পানি আমার বয়সে কখনো দেখিনি, জীবনের ঝুঁকি নিয়ে গাড়ি চালাচ্ছি। মিয়াবাজার হাইওয়ে থানার OC SM Lokman Hossain বলেছেন, মহাসড়কে পানির কারণে যান চলাচল ধীরগতি সৃষ্টি হয়েছে, যানজট নিরসনে হাইওয়ে পুলিশ কাজ করছে। এদিকে অব্যাহত বৃষ্টি এবং ভারত থেকে ধেয়ে আসা পানিতে ক্রমেই ফুঁসে উঠছে কুমিল্লার গোমতী নদী। ইতিমধ্যে প্রায় ৪,০০০ হেক্টর এলাকার ফসলি জমি পানিতে তলিয়ে গেছে। বৃষ্টি আর ঢলের পানি ক্রমাগতভাবে বাড়ছে, দ্রুতই দুকুল ছাপিয়ে ভয়াবহ বন্যার কবলে পড়বে বলে আশঙ্কা স্থানীয় বাসিন্দাদের। বৃহস্পতিবার ২২ আগস্ট সকাল ৭টা পর্যন্ত পানি বিপদসীমা ৭০ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। ডাকাতিয়া এবং কাকরি নদীর পানি বেড়ে গিয়ে কুমিল্লার ১৪ গ্রাম, নাঙ্গলকোট উপজেলা সহ অধিকাংশ এলাকার ফসলি জমি সহ বসতবাড়ি, পশু পাখির খামার ভেসে যাওয়া সহ চলাচলের ব্যবস্থা চরমভাবে বাধাগ্রস্ত করছে। দেশের উত্তর পূর্বাঞ্চলের নদ নদীর পানি হঠাৎ যেন ফুঁসে উঠেছে। এসব নদীর পানি ১০ জেলায় ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। এর মধ্যে খাগড়াছড়ির দীঘিনালা, নোয়াখালীর ৮ উপজেলা, ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া এবং কসবা, রাঙামাটির সাজেক, কুমিল্লার ফেনী, মৌলভীবাজারের দুটি উপজেলা এবং চট্টগ্রামের মিরসরাই, চাঁদপুরের ও হবিগঞ্জে বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। বুধবার নোয়াখালীতে জলাবদ্ধতা পরিস্থিতি আরও অবনতি হয়েছে। রাস্তা ডুবে যায়, সাজেকে ২ শতাধিক পর্যটক আটকে পড়েছে। অন্যদিকে খোয়াই নদীর পানি বিপদসীমার ১৯০ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। তবে ৩ দিনের মধ্যে স্বাভাবিক হয়ে আসবে বলে মনে করছে পানি উন্নয়ন বোর্ডের এবং বন্যা পূর্বাভাস এবং সতর্কীকরণ কেন্দ্র। চট্টগ্রাম থেকে ট্রেন চলাচল বন্ধ ঘোষণা। চট্টগ্রাম থেকে ট্রেন চলাচল বন্ধের ঘোষণা দিয়েছে বাংলাদেশ রেলওয়ে কর্তৃপক্ষ। বৃহস্পতিবার সকাল ৯টার পর থেকে চট্টগ্রাম স্টেশন থেকে ঢাকাসহ দেশের বিভিন্ন অঞ্চলে চলাচলরত আন্তনগর সহ সব ট্রেন চলাচল বন্ধ রাখা হয়েছে। পাহাড়ি ঢল এবং টানা বর্ষণে ফেনী এবং কুমিল্লায় বন্যা পরিস্থিতির অবনতি হয় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানা গেছে। চট্টগ্রাম স্টেশন থেকে বৃহস্পতিবার ২২ আগস্ট সকালে ঢাকাগামী সুবর্ণ এক্সপ্রেস এবং সিলেটগামী পাহাড়িকা এক্সপ্রেস ছেড়ে গিয়েছিল, কিন্তু ট্রেনগুলো গন্তব্যে যেতে পারেনি। রেলওয়ে কর্মকর্তারা জানিয়েছেন, ফেনী থেকে ফাজিলপুর পর্যন্ত রেললাইন পানিতে ডুবে গেছে। অনেক জায়গায় রেল সেতুর উপর দিয়ে পানি চলাচল করছে। আর বন্যায় কুমিল্লায় রেললাইন উপড়ে যায় খবর পাওয়া গেছে। ফেনী স্টেশনে বন্যার পানি জমে রয়েছে। জানা গেছে, চট্টগ্রাম থেকে ঢাকা, জামালপুর, সিলেট এবং চাঁদপুরে প্রতিদিন ১১টি আন্তনগর ট্রেন চলাচল করে। এছাড়াও কক্সবাজার, নাজিরহাট, চাঁদপুর, ঢাকা, ময়মনসিংহে লোকাল এবং কমিউটার ট্রেন নিয়মিত চলাচল করে। সারা দেশে বন্যায় ৪ জনের মৃত্যু হয়েছে। দেশের উত্তর এবং পূর্বাঞ্চলে হঠাৎ করে নদ নদীর পানি বেড়ে যায়। সারা দেশে ১০টি জেলায় ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া, নোয়াখালীর ৮ উপজেলা, কসবা, রাঙামাটির সাজেক, কুমিল্লা, ফেনী, মৌলভীবাজার ২টি উপজেলা, চট্টগ্রামের মিরসরাই, চাঁদপুর, সিলেট এবং হবিগঞ্জের বন্যা পরিস্থিতি খারাপ অবস্থা। কুমিল্লায় আইনজীবীর মৃত্যু। বৈদ্যুতিক তারে জড়িয়ে সোহরাব হোসেন সোহাগ নামের এক তরুণ আইনজীবীর মৃত্যু হয়। সোমবার ১৯ আগস্ট সন্ধ্যায় নগরীর সালাউদ্দিন মোড়ে দুর্ঘটনা ঘটে। সোহরাব হোসেনের বাড়ি বুড়িচং উপজেলার শঙ্কুচাইল গ্রামে। তার বাবার নাম নওয়াব মিয়া সর্দার। সড়কে জলাবদ্ধতার কারণে এক পাশ দিয়ে হেঁটে যাওয়ার সময় বিদ্যুতের ছেঁড়া তারে জড়িয়ে যান তিনি। স্থানীয়রা উদ্ধার করে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। এরপর কুমিল্লার নাঙ্গলকোটে বৃদ্ধর মৃত্যু হয়েছে। এছাড়া কিশোরগঞ্জে একজনের মৃত্যু হয়েছে। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় একজনের মৃত্যু হয়েছে।
বাঁধ খুলে দেওয়ার বিষয়ে যে ব্যাখ্যা দিল ভারত। আকস্মিক বন্যার কবলে বাংলাদেশের পূর্বাঞ্চল। বন্যায় বাস্তুচ্যুত হয়েছে লাখো লাখো মানুষ, অন্তঃসত্ত্বা প্রাণ হারিয়েছে এবং এ পর্যন্ত ৪ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। অথচ ভারত জলবিদ্যুতের প্রকল্পের বাঁধ খুলে দেওয়ার বিষয়টি এখন অন্য কথা বলছে। বৃহস্পতিবার 22 আগস্ট ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটি বিবৃতি দেওয়া হয়, যেখানে দাবি করা হয়েছে ডুম্বুর বাঁধ খুলে দেয় বাংলাদেশে বন্যা হয়েছে এমন খবর প্রচারে উদ্বিগ্ন নয়াদিল্লি, কারণ এটি সঠিক নয়। বিবৃতিতে বলা হয়েছে, ভারত এবং বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহিত গোমতী নদীর ক্যাচমেন্ট এলাকায় গত কয়েকদিন ধরে এই বছরের সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়েছে। বাংলাদেশে বন্যা মূলত বাঁধের নিচের দিকে এই বৃহৎ ক্যাচমেন্টের পানির কারণে। বিবৃতিতে আরও বলা হয়েছে, ডুম্বুর বাঁধটি বাংলাদেশ ভারত সীমান্ত থেকে বেশ দূরে অবস্থিত। বাংলাদেশ থেকে এটি 120 কিলোমিটার দূরে উজানে অবস্থিত। এটি একটি কম উচ্চতায় প্রায় 30 মিটার বাঁধ যা বিদ্যুৎ উৎপন্ন করে। এখান থেকে বাংলাদেশেও 40 মেগাওয়াট বিদ্যুৎ যায়। বাংলাদেশের সীমান্তবর্তী সমগ্র ত্রিপুরা এবং অন্তর্বর্তী জেলাগুলোতে গত 21শে আগস্ট থেকে ভারী বর্ষণ অব্যাহত হয়েছে। ভারী প্রবাহের ক্ষেত্রে বাঁধগুলোতে সংস্ক্রিয় রিলিজ পরিলক্ষিত হয়েছে। অমরপুর স্টেশনে একটি দ্বিপক্ষীয় প্রোটোকলের অংশ, যার অধীনে আমরা বাংলাদেশে বাস্তব সময়ের বন্যার তথ্য প্রেরণ করছি। তথ্য অনুযায়ী 21শে আগস্ট ভারতে স্থানীয় সময় দুপুর 3টা পর্যন্ত বাংলাদেশকে ক্রমবর্ধমান বন্যার প্রবণতার ডেটা সরবরাহ করা হয়েছে। এদিন ভারত সময় সন্ধ্যা 6টায় বন্যার কারণে বিদ্যুৎ বিভ্রাট হয়েছে, যার ফলে যোগাযোগ সমস্যা হয়েছে। বিবৃতির শেষ অংশে বলা হয়েছে, ভারত এবং বাংলাদেশের মধ্যে অভিন্ন নদীর বন্যা একটি যৌথ সমস্যা যা উভয় পক্ষের জনগণের জন্য দুর্ভোগ সৃষ্টি করে। এ সমাধানের জন্য ঘনিষ্ঠ পারস্পরিক সহযোগিতা প্রয়োজন বলে উল্লেখ করা হয়। এর আগে বুধবারই ভারতীয় একাধিক সংবাদ মাধ্যমে ত্রিপুরায় কয়েকদিনের টানা বৃষ্টির ভয়াবহ বন্যা পরিস্থিতির খবর পাওয়া গেছে। এতে বলা হয়, সতর্কতা জারি করা হয়েছে গোমতী নদীর তীরবর্তী বাসিন্দাদের জন্য। ভারী বৃষ্টিপাতের ফলে ডুম্বুর জলাশয়ের পানি বৃদ্ধি পাওয়ার ফলে খুব খুলে দেওয়া হয়েছে বাঁধের গেট। সংবাদটি জি নিউজ জানায়, বন্যার কারণে ডুম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধ খুলে দেওয়া হয়েছে, আর সেই কারণেই পানি ঢুকছে বাংলাদেশে।